নমস্কার বন্ধুরা, Rannar Paribhasa চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকের রেসিপি আম কারি পাতার শরবত। গরমকালে আমরা ঠান্ডা ঠান্ডা শরবতটা সবাই খুব পছন্দ করি। চলুন দেখে নেওয়া যাক। একটি কাঁচা আম নিয়েছি, আর নিয়েছি আমি karipata। কারি পাতাগুলো আমি এই ডাঁটা থেকে বের করে একটি বাটি করে এক মুঠো karipata ভিজিয়ে রেখেছি। এখানে আমি আমগুলো ছুলে টুকরো টুকরো পিস পিস করে নিয়েছি। কিছু নিয়েছি আমি এখানে কয়েকটা 10-15টার মতো হবে গোলমরিচ। আপনারা চাইলে এখানে একটা কাঁচা লঙ্কাও দিতে পারেন ছোট দেখে। এক মুঠো karipata আমি আগে থাকতে ভিজিয়ে রেখেছিলাম, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই কারি পাতাটাকে অনেকে কিন্তু চানাচুর পাতা নামেও চেনে। এটাকে আমি খুব মিহি একটি পেস্ট বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, এটাকে আমি মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। এটা আরও একটু মিহি হলে ভালো হতো, আমি আরেকবার মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, এবারে কিন্তু পেস্টটা একদমই মিহি হয়ে গিয়েছে। আমি এই শরবতটা এই গ্লাসের মধ্যেই বানাবো। এখানে আমি একটি গ্লাস নিয়ে নিয়েছি, এতে দিয়ে দিলাম 2 চামচ আম karipata বাটা, বিট নুন, ভেজে রাখা জিরের গুঁড়ো। একবার মিক্স করে নেব। দিয়ে দেবো আমি ঠান্ডা জল। আপনারা এর মধ্যে চাইলে কয়েক টুকরো বরফের টুকরো দিতে পারেন। এই আম কারি পাতার টকটক শরবতটা কিন্তু বাচ্চারাও খুব পছন্দ করবে। গরমের দুপুরে বা বিকেলে এই শরবতটি খেতে ভীষণই ভালো লাগে। উপর থেকে দিয়ে দেবো এবার আমি একটু ভাজা মশলা, জিরার গুঁড়ো একটু উপর থেকে আমি ছিটিয়ে দিলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আজকের ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি।